হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট মতো লেফট সাইড রাইট সাইড সব কিছু কিন্তু ফ্রেশ আছে। কিন্তু বাবা ব্ল্যাক কালার না, এটা কিন্তু কফি কালারের মতো। দেখেন উডেন প্যানেল থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট আছে, সানরুফ আছে, সবই ভালো। এবং এটা কিন্তু সামনে দুই সিটি পাওয়ার, এটা কিন্তু ফুল পাওয়ার এবং রিমোটে কিন্তু ব্যাকডালা খুলে, এটা এই জেবেলের জন্য ব্যাকডালাটা খোলা অনেক।
জি
এখানে কিন্তু পুশ করলে দরজাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এত আউটলুকিং ভালো গাড়ি, এত জিপ গাড়ি, এত স্টাইলিশ গাড়ি খুব রেয়ার কিন্তু পাওয়া যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো বাংলাদেশে জিপের মধ্যে সবচেয়ে রাজকীয় এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং সবচেয়ে আকর্ষণীয় গাড়ি দেখাবো, টয়োটা হ্যারিয়ার দেখাবো। হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম, এটা কিন্তু ফুল লোডেড গাড়ি বাবু ভাই।
জি
এবং এটা হচ্ছে সানরুফ আছে, মন্ডপ আছে এবং এটা advance premium package, JBL sound system, seat heater, seat power, seat memory, mobile charging option, সব ধরনের অপশানই কিন্তু এই গাড়িতে। অ্যাডভান্স প্রিমিয়াম মিন বাই হচ্ছে বাবু ভাই সব কিছুই থাকবে গাড়িতে। হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে ফুল প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি হচ্ছে এটা। এবং এটা আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, গাড়ির মডেল 2015, রেজিস্ট্রেশনও 2015, মানে গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, বাংলাদেশের 0 কিলোমিটার থেকে চলা শুরু করছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এই গাড়ির সমস্ত ডিটেলস ইনফরমেশন আপনাদের বলার চেষ্টা করব এবং আপনাদের আশা করি প্রাইজের নাগালের মধ্যে থাকবে।
জি
সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, গ্রিল, ইগলের মনোগ্রাম দেখেন সব কিছু বলে হ্যারিয়ারের মনোগ্রাম কিন্তু ইগল পাখিরা এবং মডেলিস্টা বডি কিট সহ। এখানে দেখেন বাবাই অরিজিনাল কিন্তু মডেলিস্টা বডি কিট।
জি জি
এই হেডলাইটটা কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন, ফগ লাইট, চারটা চাকা অলমোস্ট নতুন, অ্যালোরিং সহ। বাবাই দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল, টয়োটার লোগো, জাপানি স্টিকার সবই আছে। এখানে একটা জিনিস দেখে বাবা দেখেন গাড়ি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিপিএল, অনেক এখানে সাইনবোর্ড দেওয়া আছে।
জি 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 জি
এটা একটু হিডেন থাক, আমি আপনাদের পরে বলবো, কাস্টমার শোরুমে আসলে তারপরে বলবো যেটা স্টিকারের মানে কি।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু কিন্তু ফ্রেশ আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখবো বাবা দেখেন, এটা কিন্তু বাবা ব্ল্যাক কালার না, এটা কিন্তু কফি কালারের মতো, ঠিক আছে।
অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন উডেন প্যানেল থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট আছে, সানরুফ আছে, সবই ভালো। এবং এটা কিন্তু সামনে দুই সিটি পাওয়ার, হ্যাঁ এই সিটে পাওয়ার, ওই পাশটার সিটের ড্রাইভিং সিটটাও পাওয়ার, ফুল লোডেড গাড়ি।
সামনে দুটো সিটে পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি।
দেখেন ভিতরে বাইরে সব কিছু আল্লাহর রহমতে একদম পারফেক্ট কন্ডিশন আছে। যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। এই ব্যাকলাইট গাড়ির সাথে টয়োটার মনোগ্রাম আছে। এখানে দেখেন জাপানি স্টিকার, 4 স্টার জাপানি sticker, mini spoiler, show light, wiper, Toyota monogram, Harrier সব ভালো। আর একটা জিনিস দেখা দেবো ভাই, এটা কিন্তু ফুল পাওয়ার এবং রিমোটে কিন্তু ব্যাকডালা খুলে।
JBL sound system সহ।
হ্যাঁ, এই যে জেবিএলটা, এই জেবিএলের জন্য ব্যাকডালাটা খোলা, অনেক স্পেস যে নেবে আল্লাহর মতে।
জি, হিউজ স্পেস।
এবং এখানে কিন্তু পুশ করলে দরজাটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
জি জি
এত আউটলুকিং ভালো গাড়ি, এত জিপ গাড়ি, এত স্টাইলিশ গাড়ি খুব রেয়ার কিন্তু পাওয়া যাবে ভাই। দেখেন ভিতরে বাইরে সব মাশাআল্লাহ একদম পরিপাটি, ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
দেখেন এই যে সিট দেখেন, এখানে পাওয়ার আছে, পুশ স্টার্ট আছে, সব কিছু অপশন আছে।
সিট পাওয়ার।
দেখেন ক্রুজ কন্ট্রোলার, মাইলেজ 49,209 কিলোমিটার আছে, জেনুইন বাবাই।
মাইলেজ কত আছে? 49,000। জি জি,
আরেকটা জিনিস আপনাকে দেখাবো বাবা, দেখেন এটা কিন্তু জেনুইন, কিন্তু দেখেন জেবিএল লেখা আছে, দেখেন জেবিএল এর কিন্তু মনিটরটা।
আচ্ছা আচ্ছা, মনিটরটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাবাই, সিট হিটার, সিট পাওয়ার সব কিন্তু এখানে আছে।
সিট মেমোরি সহকারে।
হ্যাঁ, সিট মেমোরি সহ আছে। আমরা ইঞ্জিনের কন্ডিশনও দেখবো। এটা কিন্তু বাবা হাইড্রোলিক, পুশ করবেন খুলে যাবে, পুশ করলে আবার নেমে যাবে।
জি, সিসি হচ্ছে 2000।
সিসি 2000, ইঞ্জিন চ্যাসিস থেকে শুরু করে সব কিছু ভালো আছে, যে নেবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে। হ্যারিয়ার হ্যারিয়ার বাবা, এটা বলার কিছু নেই, দেখারও কিছু নেই, সব কিছু একদম গর্জিয়াস মাশাআল্লাহ।
জি জি।
2015 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, সম্পূর্ণ তেলের গাড়ি। JBL sound system, seat heater, seat power, seat memory সব কিছু আছে এবং সামনে দুই সিট কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। পাল কালারের গাড়ি, যে নেবে আল্লাহর মতে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 48,85,000 টাকা দাম দিয়েছি, কিছু অনার করব। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য এবং আশা করি ভালো লাগবে। আমার শোরুমে প্রায় 50 থেকে 60টি গাড়ি আছে। গুগল ম্যাপে সিটি কার ভ্যালি লিখে সার্চ দিলে ম্যাপ আপনাকে নিয়ে আসবে সিটি কার ভ্যালিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।